আমরা এসে দেখলাম, মানে সকালবেলা থেকেই মন্দিরে মানুষ আসা শুরু হয়, তারা পুজো পাঠ করতে আসেন, দৈনন্দিন তারা প্রণাম করেন মন্দিরে। তো আমাদেরই এই এলাকার একজন বাসিন্দা, তিনি আমাদের ফোন মারফত অবগত করিয়েছেন যে মন্দিরে যেখানে কালী মূর্তি থাকে সেই মায়ের বেদির উপরে কালী মূর্তিটি নেই।
প্রতিদিন
তো আমরা তৎক্ষণাৎ মন্দিরে আসি, এসে দেখি যে সত্যি কথাই যে ওখানে কালী মূর্তি নেই। আমরা তারপরে আমাদের মন্দিরে লাগানো সিসিটিভি ফুটেজ সেটা চেক করি এবং দেখি যে কেউ একজন মানুষ সে ভোরবেলায় ইয়েতে মন্দিরে আসছে। ভোর মানে কি তখন 4টে কত আর কি, 4:30 নাগাদ সেই সময় তিনি
4টে কত। হুম।
4:37 হয়।
মন্দিরে আসছেন। মন্দিরে এসে উনি মন্দিরের ভিতর ঢুকলেন, এদিক ওদিক ঘোরাফেরা করলেন, করে উপরে চলে গেলেন। তারপরে কিছুক্ষণ পরে তিনি বেরিয়ে গেলেন, তখনও পর্যন্ত ভোরের আলো ফোটেনি। তা ভোরের আলো ফুটতে মানুষ এসে দেখেন যে মূর্তি সেখানে নেই। আমরা মুর্শিদাবাদ থানায় লিখিত অভিযোগ জানাই। মুর্শিদাবাদ থানা তার তদন্ত করেছেন, তদন্ত করে দোষীদেরকে অ্যারেস্ট করেছেন। এখনও পর্যন্ত এতটুকুই খবর আমরা মন্দির কমিটির কাছে পেয়েছি।
কি কি চুরি গিয়েছে?
চুরি গিয়েছে মায়ের মন্দিরে প্রতিষ্ঠিত মায়ের একটা মূর্তি, কালী মূর্তি।
কালী মূর্তি।
খুব বেশি বড় নয় মূর্তিটি, তবে হাজার হোক চককালীবাড়ির মানে মন্দিরে প্রতিষ্ঠিত মূর্তি মানে আমাদের কাছে একটা বিরাট ব্যাপার। তো সেই মূর্তিটা চুরি গিয়েছে। সেই মূর্তিটা পরানো একটা চেন ছিল, সোনার চেন ছিল, সেটা চুরি হয়েছে। মূর্তিতে খাড়া ছিল, একটা চাঁদির ছোটো মুটুক পরানো ছিল, এই সমস্ত জিনিসগুলো চুরি হয়েছে।
আর ধূপকাঠির স্ট্যান্ড,
আর ধূপকাঠি, ধূপকাঠি।
তামার একটা ধূপকাঠির স্ট্যান্ড
আপনার নাম?
আমার নাম রাহুল মণ্ডল, আমি চক কালিবাড়ি সেবা সমিতির সহ সম্পাদক।
বলছি যে আপনাদের এই কালীবাড়ি কতদিনের পুরনো?
চক কালিবাড়ি আমরা কেউই বলতে পারি না, যে কেউই বলতে পারি না যে কত বছরের পুরনো।
মোটামুটি 200 কাছাকাছি হবে, 200 আপ হবে।
হুম।
আমরা
কেন এটা আগে তো ডাকাত কালী বাড়ি, জানেন তো, তাই না? ডাকাতরা এখানে এসে মানুষা করে এখানে যেতে পুজো করতে বহুদিন আগে আমরা শুনেছি আমরা, তাই না?
আনুমানিক প্রায় 300 বছর অতিক্রম করেছে।
কাছে ওরকম করছে।
আচ্ছা, যারা ধরা পড়েছে নাম জানা আছে তাদের?
না, এটা তো থানার অফিসাররা বলতে পারবে।
থানার। আচ্ছা, আপনাদের কাছে ভিডিও ফুটেজ আছে?
হ্যাঁ, সেটা আছে।
আচ্ছা।
আচ্ছা, মুর্শিদাবাদ থানা কি সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে নিয়ে গেছে?
হ্যাঁ, নিয়ে গিয়েছেন।
ভিডিও নিয়ে গেছে।